আসসালামু আলাইকুম। Realme C33 মোবাইলে দেখেন charging error, bad connected charging, battery connected charging, এই ধরনের বেশ কিছু প্রবলেম নিয়ে কিন্তু আমাদের কাছে প্রতিনিয়তই কিছু কিছু কাস্টমার নিয়ে আসে। তো আমরা আসলে একজ্যাক্ট এটার যে সঠিক সমাধান কোথায় হবে, কোথায় কাজ করলে এটা সমাধান পাওয়া যাবে, এটা আমরা অনেকে জানি, জানলেও কিন্তু আমরা অনলাইনে সঠিকভাবে দেই না, এটা হচ্ছে বাস্তব। তো SA mobile service YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। নতুন করে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন ভিডিওটার মধ্যে অবশ্যই লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। এই ধরনের প্রবলেম হলে আমরা অসংখ্য সাইটে দেখছি যে এই কাজগুলো যারা ভিডিও করে আপলোড করে, অনেক সময় যদিও এটা বলাটা আমার উচিত না, তারপরেও বলতে হয়, কিছু কিছু ভিডিওতে এসব কথা বলতে হয়। দেখবেন যে ব্যাটারি কানেক্টর সার্ভিসিং, ব্যাটারির যে আপনার সার্কিটটা আছে সেটা সার্ভিসিং করে অনেক সময় ব্যাটারি পরিবর্তন করে এই সমস্যাগুলো সমাধান করে। অনেকে এভাবে ব্যাটারির যে কানেকশনগুলো আছে এগুলোকে ভালোভাবে জ্বালাইগুলো রিপেয়ার করে দেয়, সুন্দর করে জ্বালাইগুলো বসে এই কাজগুলো করে দেয়। একজ্যাক্ট কিন্তু এটার সমাধান এভাবে না, এটার সমাধান হবে আপনার এটা প্রত্যেকটা কাজ করার আগে অবশ্যই আপনাকে ডায়াগ্রাম ইউজ করতে হবে, কারণ বর্তমান নিত্য নতুন যে মোবাইলগুলো আসতেছে এই কাজগুলো করতে গেলে আমাদেরকে স্কিম্যাটিক ডায়াগ্রাম, আপনার যে বিটমেটের যে কাজগুলো আছে এই কাজগুলো আপনাদেরকে ভালোভাবে দেখতে হবে, বুঝতে হবে। এখান থেকে আপনার অ্যাডভান্স লেভেলের কাজগুলো কিন্তু শিখতে হবে। যদিও এটা অ্যাডভান্স লেভেল না, অ্যাডভান্স লেভেলের থেকে অনেক বড় কিছু এটা আমি মনে করি, কারণ এটা ক্রিটিক্যাল সমস্যা। এই সমস্যাটা অনেক অনেক টেকনিশিয়ানরা মাথা দিয়ে ঘাম বের করে ফেলে, তারপরে সমস্যার সমাধান পায় না। তো এই কাজটা আপনার শর্টকাটে যদি করতে যান, আমি আপনাদেরকে যদি শর্টকাটে দেখাই এভাবে ব্যাটারি সার্ভিসিং করে এই কাজটা মোটেও হবে না। এই কাজটা করতে হলে ব্যাটারি আইডি থার্মাল যে লাইনগুলো আছে এই লাইনগুলো আপনারা অনেক সময় চেক দিবেন, এই লাইনগুলো থেকে অনেক সময় প্রবলেম হয়। শর্টকাটে আপনারা এটা সমাধান করতে গেলে আপনারা অনেক সময় এটার যে আপনার থার্মাল আইডি যে লাইনগুলো আছে এই লাইনগুলো আপনারা অ্যাডজাস্ট করে দিবেন, জাম্পার করে দুইটা মাথা এক করে দিবেন, এতে কিন্তু সমাধান হয়। এখন এই কথা শোনার পর অনেক টেকনিশিয়ান বলবে যে এটা ভুল, এখান থেকে অনেক শর্টিং ইস্যু আসবে। হ্যাঁ আসবে, আমাদের মতো করে আপনাদেরকে কেউ এরকম বেসিক কাজগুলো বুঝাবে না। আমরা যেটা আপনাকে দিচ্ছি এটা হচ্ছে একদম বেসিক লেভেলের যে আপনার যে কাজগুলো, এই কাজগুলোর মধ্যে এই কাজগুলো সর্বপ্রথম থাকবে। কারণ এই কাজগুলো আমি আগেও কিন্তু বললাম, এই কাজগুলো করতে গেলে আপনার মাথা দিয়ে ঘাম বের হবে মাস্ট, কারণ এই কাজগুলো আপনি দ্রুত সমাধান পাবেন না। দ্রুত সমাধান করার জন্য অবশ্যই আমি আপনাদেরকে একবার সম্পূর্ণ ট্রিক্সটা দেখাইতেছি, শুধু যে বলবো এমন না। আইডি এবং থার্মাল লাইন এইগুলো জাম্পার করে এক করে দিবেন, তাহলে সমস্যার সমাধান হবে। দেখেন এই যে আমি এখানে কিন্তু জাম্পার করে কিন্তু এটা এই দেখেন এই যে জাম্পার অলরেডি করে দিছি। এই মোবাইলটা নিয়ে আমি 1 ঘন্টা হাতাহাতি করছি, মোবাইলে কিন্তু সমস্যার সমাধান হয় নাই। তো আমি এটা এক পর্যায়ে দেখেন আমি কিন্তু থার্মাল লাইন আইডি লাইনে একটা জাম্পার করে দিচ্ছি, একটা লাইন শুধু টেনে দুইটা মাথা এক করে দিচ্ছি। দেওয়ার পর চার্জিং এর সমস্যাটা দেখেন এটা কিন্তু অলরেডি সমস্যার সমাধান হয়ে গেছে। তো আশা করি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এই ধরনের নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের ভিডিওগুলো ফুলফিল দেখবেন। ফুলফিল দেখলে আমরা নতুন নতুন নিত্য নতুন ভিডিওগুলো আপলোড।